এটি পৃথিবীর শেষ রাস্তা, যেখানে ভ্রমণ যেন এক মহাস্বপ্ন। ইউরোপের দেশ নরওয়েতে রয়েছে পৃথিবীর সর্বশেষ সড়ক, যেটি ইউরোপিয়ান E69 বা শুধু E69 highway নামে পরিচিত। পৃথিবীর উত্তর দিকে এই সড়কের পর আর কোনো মনুষ্য নির্মিত সড়ক নেই। এটি পৃথিবীর একমাত্র সড়ক পথ যার মাধ্যমে উত্তর মেরুর সবচেয়ে নিকটে যাওয়া সম্ভব। E69 highway যেমন তুলনাহীন তেমনি রহস্যময়। এই সড়কে একা একা গাড়ি চালানো তো দূরের কথা, হাঁটারও অনুমতি নেই। 129 কিলোমিটার দীর্ঘ এই সড়কটি নরওয়ের উত্তর অঞ্চলে অবস্থিত। Norway ওয়েলফেয়ারের সাথে ইউরোপের সবচেয়ে উত্তরের স্থান নর্থ ক্যাপের সংযোগ স্থাপন করেছে এই রহস্যময় হাইওয়ে। এতে মোট 5টি টানেল রয়েছে, যেগুলোর মোট দৈর্ঘ্য 15.5 কিলোমিটার। 5টি টানেলের মধ্যে সবচেয়ে বড় টানেলের নাম নর্থ ক্যাপ টানেল। এটির দৈর্ঘ্য 6.9 কিলোমিটার। এই টানেলটি সমুদ্রতলের 212 মিটার নিচ দিয়ে তৈরি করা হয়েছে। 1930 সালের দিকে E69 highway নির্মাণের পরিকল্পনা করা হয়। এরপর ধীরে ধীরে সড়কের বিভিন্ন অংশ নির্মাণ করা হয়। 1999 সালে নর্থ ক্যাপ টানেল এবং হেনিন্স টানেল চালু হবার পর এই হাইওয়ে নির্মাণ কাজ পুরোপুরি সম্পূর্ণ হয় এবং ফেরি চলাচল বন্ধ করে দেওয়া হয়। অসাধারণ এই হাইওয়ের চারপাশ ছবির মতোই সুন্দর। সড়কের পাশে কোথাও সমুদ্র তো আবার কোথাও পাহাড়। শুধু বরফের মাঝ দিয়ে চলে গেছে কালো পিচ ঢালা উঁচু নিচু সড়ক। এই পথে ভ্রমণের সময় প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যের দেখা মেলে, যা পৃথিবীর আর কোথাও নেই। কিন্তু এই সড়কে ভ্রমণ করা একেবারেই সহজ নয়। বছরের অধিকাংশ সময় রাস্তাটির চারপাশে বরফ জমে থাকে, এমনকি গ্রীষ্মকালেও এখানে বরফ পড়ে, যে কারণে এই সড়ক যেমন সুন্দর তেমনি ভয়ঙ্কর। শীতকালে অতিরিক্ত তুষারপাতের কারণে এটি গাড়ি চলাচলের অনুপযোগী হয়ে যায়। ফলে পুরো শীতকাল জুড়ে E69 highway গাড়ি চলাচলে বন্ধ থাকে। বছরের অন্যান্য সময় শুধুমাত্র কনভয় চলার অনুমতি দেওয়া হয়, সেটিও নির্ভর করে আবহাওয়া পরিস্থিতির উপর। আবহাওয়া যদি অনুকূলে থাকে তবে একাধিক গাড়ির সম্মিলিত কনভয় চলার অনুমতি দেওয়া হয়, যাতে কোনো গাড়ির সমস্যা হলে অন্যরা সাহায্য করতে পারে। তবে শীত হোক কিংবা গ্রীষ্ম, এই সড়কে একা একা চলার কোনো অনুমতি নেই। যেভাবেই হোক দল বেঁধে যেতে হবে। এই অঞ্চলের বিরূপ আবহাওয়ার কথা বিবেচনা করেই একা একা চলাচলের অনুমতি দেওয়া হয় না। উত্তর মেরুর নিকটবর্তী হওয়ার কারণে এই হাইওয়েতে তীব্র শীত ও প্রচণ্ড বাতাস থাকে। এছাড়া এখানকার আবহাওয়া সম্পর্কে আগে থেকে কিছুই আন্দাজ করা যায় না, মুহূর্তের মধ্যেই পরিস্থিতি বদলে যায়। বিশেষ করে এই E69 highway যে অংশটি সমুদ্রের কোল ঘেঁষে চলে গেছে, সেখানকার আবহাওয়া একেবারেই অনুমানের বাইরে। সেখানে কয়েক মিনিটের ব্যবধানে আবহাওয়া ভালো থেকে খারাপের রূপ নেয়। এসব দিক বিবেচনায় এই সড়কে একা একা গাড়ি চালানো কিংবা হাঁটার অনুমতি নেই। তবে যদি কেউ একবার এই মহাসড়কে ভ্রমণের সুযোগ পায়, তাহলে তার সেই সফর আজীবন স্মরণীয় হয়ে থাকবে বলেই আশা করা যায়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে মিমো পান্ডা নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।